আরে রাত তো চলে আসে, মাল দে তাড়াতাড়ি দে। আরে এত সময় লাগে।
আরে কি জানি, আরে কি হয়েছে?
এই যে দাঁড়ান,
আরে আমার হাত কেন ধরছে?
শাড়ি
আরে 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 ছাড়েন বলছি, হাত ছাড়েন।
শাড়ি খুল, শাড়ি খুল,
কি হচ্ছে কি? কি আমি শাড়ি খুলবো মানে কি এটা? বিয়াদবের মতো। আরে আরে কি করছেন এগুলো?
শাড়ি খুল।
হ্যাঁ, অসভ্য কোথাকার।
তুই জানিস আমি কে?
কে আপনি?
আমি পুলিশ।
আপনি পুলিশ হন না যাই হন, তাই বলে আমি একটা মেয়ে, আমার গায়ে তো আপনি হাত দিতে পারেন, আপনারা সহজের কারণে টার্গেট করছেন।
আমি সার্চ করবো তো।
ওই বেয়াদব, তোমরা একটা মেয়ের সাথে এরকম ব্যবহার করতেছো কেন?
এই আপনি বেয়াদব করছেন কাজ? আমি জানি,
আপনারা চেনেন? আপনারা চিনেন পুলিশ?
হ্যাঁ, আপনাদের চিনি। আপনারা পুলিশ হয়ে একটা মেয়েকে, আপনারা ছেলে পুলিশ হয়ে কেন একটা মেয়ের
এই থানার পুলিশ আমরা।
শোনেন, আপনারা আজকে আমার সঙ্গে যে
সাথে এরকম ব্যবহার করতেছেন?
এই
ধরনের বেয়াদবি আচরণ করলেন না, আমি আপনাদের সবাই নামে মামলা করবো। কি পাইছেন দেখে? হ্যাঁ, নারী নির্যাতন মামলা করবো।
পুলিশের নামে মামলা করবি?
আরে আমার সামনে কথা বলতেছে।
আচ্ছা একটা কথা বলেন তো, একটা মেয়ে পুলিশ ছাড়া কি একটা মেয়ের গায়ে হাত দেওয়ার ক্ষমতা রাখে?
Police police.
এটা আপনাদের কোন আইনে বলে? আপনি বলেন। ঠিক আছে, আপনাদের উপর পদের মহলের কাছে যাবো আমি, সেখানে যে আমি নালিশ করব যে আপনারা দুজন মিলে আমার সাথে অসভ্যতামি করছেন, রাস্তার মাঝখানে আমাকে টান দিয়ে এসে আমার শাড়ি খুলছেন, তারপর আপনাদেরকে বোঝাবো।
সার্চ করার জন্য আপনারা মেয়ে কনস্টেবল কই? হ্যাঁ, এত বড় ভুল আপনারা কিভাবে করেন? আপনারা আইনের লোক হয়ে বেআইনি কাজ করেন।
অসভ্য কোথাকার।
হ্যাঁ,
আসলে এরা তো আইনের লোক না, জাস্ট আইনের একটা মুখোশ পরে আছে। বেয়াদব কোথাকার। আপনাদের ঘরে মা বোন নাই? ফালতু কোথাকার। হ্যাঁ চলেন তো।
আপনারা চলে যান, আপনি চলে যান।
Thank you. আর তোদেরকে আমি দেখে নিচ্ছি, থানায় যাবো মামলা করবো।
স্যার একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
স্যার ওই লোক যে কথা বললো আসলে কিন্তু সঠিক কথাগুলো, কিন্তু আমার এর মধ্যে তো ইনফরমেশন ছিল স্যার ওই মেয়ের কাছে মাদক আছে, কিন্তু পাইলাম না কি জন্য স্যার?
হ্যাঁ কথা সত্যি। হুম, চলো তো ওই মেয়েকে আমরা ফলো করবো। আসতো
আচ্ছা স্যার।
আরে এত সময় লাগে, আসে নাকি সেরি তো। আরে আরে রাত তো চলে আসে, মাল দে তাড়াতাড়ি দে।
আরে চলে আসছি তো।
আরে এত সময় লাগে।
আরে তুই জানিস তোর মালের জন্য আজকে কতটা আমাকে হ্যারাসমেন্ট হতে হইছে?
হ্যাঁ, এই, থামেন।
আরে পুলিশ!
ধরো, একজনও যেন না যেতে পারে।
জি স্যার।
আরে পুলিশ কে রে? তুই পুলিশ ডাকি লিয়ে আইছু?
বিশ্বাস করুন আমি সত্যি বলি নাই। আরে ওনারা আমার শাড়ি পর্যন্ত খুলছিল। আর তুই পাগল জানি ওদেরকে ইনফরমেশন দেবো।
আরে তুই তুই আমাকে একবার ফোন দিতে পারলি না? তোরই ষড়যন্ত্র এটা।
বিশ্বাস কর আমি রাস্তায় কিছু পুলিশ কিছু ছিল না, তারপর তো আসছি।
এই থাম, ও কয় নাই, আমার গুপ্তচর আছে।
কে কইছে?
শুনবো তাহলে, শোন
কি কি রে এতক্ষণ সময় লাগে? ধর তাড়াতাড়ি লে। বুঝিস নাই পুলিশ থাকতে পারে, তাড়াতাড়ি পার করা লাগবে।
আরে তার মানে ইনফরমেশন তো ভুল ছিল না, এরা কন্টিনিউ এই জায়গা দিয়ে মাদক পাচার করে। যাই হোক, স্যার একটু ফোন দিই।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা শোন, আমি ঠিকঠাক ভাবে নিয়ে নিয়েছি। পুলিশ কেন, পুলিশের বাপেরও ক্ষমতা নেই একটা পুলিশকে আমার গায়ে হাত দিতে পারবে। আর তাছাড়া রাস্তাঘাটে যেসব পুলিশ থাকে ওরা তো আসলে ছেলে পুলিশ, মেয়ে পুলিশ তো থাকে না, ওরা তো আর আমার গায়ের মধ্যে হাত দিয়ে দেখবে না।
আরে থাম, এত বক বক করা লাগবে না, কাজ কর তাড়াতাড়ি যা। আর শোন, তুই এদিক দিয়ে যা, আমি সামনে দাঁড়াই আছি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তুই আগে সামনে যা, আমি দেখতেছি বিষয়।
ওকে পাশে থাকিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
তাহলে বুঝতে পারছু।
ও হ্যাঁ স্যার বুঝতে পারছি, এবারকার মতো মাফ করে দেন স্যার।
এই মাপ কিসের জন্য করবো রে তোরে?
স্যার দেখেন কিন্তু।
তোরা যে চক্র, তোরা তো যুব সমাজ নষ্ট করে ফেলাস রে।
জি স্যার।
স্যার আমাদের ভুল হয়ে গেছে
তো একটা কথা কি জানিস, মিথ্যা কখনো চাপা থাকে না, একদিন না একদিন প্রকাশ হয়।
ও স্যার কিছু।
আর আজকে তোদেরকে থানায় লিজা গরম ডিম দিলে সব পাওয়া
জি স্যার, আগে থানায় নিয়ে চলেন স্যার।
এবারকার মতো মাফ করে দেন স্যার।
কে কে জড়িত আছে আনো।
চলেন স্যার।